তালতলী কলেজ ছাত্রদলের কমিটি ঘোষণায় আনন্দ মিছিল। তালতলী সরকারি কলেজে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আংশিক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে আনন্দ মিছিল করেছে স্থানীয় ছাত্রদলের নেতাকর্মীরা। কমিটিতে মেহেদী হাসান সভাপতি এবং মোহাম্মদ মাহাদি হাসানকে সাধারণ সম্পাদক মনোনীত করা হয়। এই ঘোষণা পাওয়ার পর 26শে মে সোমবার সকাল 11টায় তালতলী বাজারের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে এক আনন্দ মিছিল বের করা হয়। আনন্দ মিছিলে কলেজ শাখা ছাত্রদলের নবনির্বাচিত নেতৃবৃন্দ সহ উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরাও অংশ নেন। তারা মিছিল শেষে নেতাকর্মীদের অভিনন্দন জানান এবং আগামী 30 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠনের প্রতিশ্রুতি দেন। স্থানীয় ছাত্রদল নেতারা বলেন, নবগঠিত কমিটির মাধ্যমে তালতলী কলেজ সংগঠন আরও শক্তিশালী হবে এবং ছাত্রদের ন্যায্য অধিকার আদায় কার্যকর ভূমিকা রাখবে।